Welcome viewers, you are watching Tube Science Learning, Tube Science Education's part of Tube Science Learning Academy. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি এই ভিডিওটা করছি মূলত NIOS এর ক্যান্ডিডেটদের জন্য, কারণ তাদের রেসপেক্টে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে যে আজকে তাদের যে সমস্ত NIOS qualified, যারা NIOS এর ক্যান্ডিডেট, D.ED candidate যারা পাশ করেছিল, তারা যে আজকে নিউ দিল্লিতে তারা ব্যাপক আন্দোলন করে এবং সেই আন্দোলনের দরুন বিশেষ কিছু তথ্য উঠে এসেছে যেটা তোমাদেরকে না বললেই নয়। সেটা হচ্ছে NIOS যারা যারা সুপ্রিম কোর্ট তাদের বলেছিল NIOS 2022-এর থেকে কোনো রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না, মানে NIOSদের ডিগ্রিটাই ইনভ্যালিড। তো সেই রেসপেক্টে NIOS এর ক্যান্ডিডেটরা একত্রিত হয়ে আজকে নিউ দিল্লিতে, ভালো করে বুঝবে, নিউ দিল্লিতে তারা কিন্তু একটা বিক্ষোভ দেখায়। কোথায় বলো দেখি? MHRD, ঠিক আছে, মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে। এবং তা যেহেতু দিল্লিতে 144 ধারা জারি চলছে বিভিন্ন ইস্যুর জন্য, ইন্টারনাল সিচুয়েশনের জন্য, তো তারা কিন্তু বিভিন্ন জায়গায় একত্রিত হয়ে তারা কিন্তু বিক্ষোভটা দেখাতে থাকে, ঠিক আছে। এবং সেই রেসপেক্টে কিন্তু একটু হলেও বোঝা যাচ্ছে যেটুকু, যে NIOS এর ডিএডদের সাথে ডিএডদের প্রসঙ্গ নিয়ে কিন্তু ইন্টারেস্টেড ফিল করেছে, যেটুকু জানা যাচ্ছে যে ধর্মেন্দ্র প্রধান, আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছে, সেন্ট্রাল এডুকেশনাল মিনিস্টার রয়েছে, তিনি কিন্তু এই কথাটা বলেছেন যে এবং এই ব্যাপার, এই পয়েন্টগুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করেছেন। কাদের? যে সমস্ত NIOS এর ডিএলএড ক্যান্ডিডেটরা সেখানে গিয়ে আন্দোলন করছিল তাদের রেসপেক্টে। ফলে আজ আর কালকের মধ্যে, মানে ধরো টুডে, মানে আজকে এবং কালকে বলা যেতে পারে একটা খুব গুরুত্বপূর্ণ নোটিশ বা ইনফরমেশন আসতে পারে। দেখো, গভর্নমেন্ট তো বলা যেতে পারে যে সমস্ত বিএড কোয়ালিফাইড ক্যান্ডিডেট তারাও কিন্তু এইরকমভাবে আন্দোলনটা দেখিয়েছিল, বাট আলটিমেটলি কোনো কাজ হয়নি। ঠিক একই রকমভাবে NIOS এর ডিএলএডরাও কিন্তু এই আন্দোলনটা দেখালো এবং সবচেয়ে পজিটিভ কথা হচ্ছে প্রায় 1000-এর ওপর ক্যান্ডিডেট ছিল, 1000 প্লাস, ঠিক আছে। এবং তাদের যে আন্দোলনটা কিন্তু তুলনামূলকভাবে অনেক স্ট্রং আন্দোলন ছিল যেটুকু জানা যাচ্ছে। তো সেই দিক দিয়ে বিচার বিবেচনা করলে পরে তারা কিন্তু আজকে প্রথমেই এরকম আন্দোলন নিউ দিল্লির মতো শহরে করলো, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তবুও তারা 1000 জন উপস্থিত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, সেখানে এডুকেশন মিনিস্টার তাদের সঙ্গে কিন্তু একটা বার্তালাপ অনলাইনে হোক, তারা একটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু করার একটা চেষ্টা করা হয়েছে, যেটুকু খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বৈঠক কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা থাকতে পারে এই NIOS এর ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে? তো ফলে NIOS এর ক্যান্ডিডেটরা যারা যারা আমার চ্যানেল দেখো, তাদের রেসপেক্টে এটা খুব গুরুত্বপূর্ণ বার্তা। আমি তোমাদের যেহেতু এডুকেশন রিলেটেড সমস্ত চ্যানেল এই সমস্ত কথা আমি এই চ্যানেলে বলে থাকি, তাই তোমাদের আমি বলে দিলাম যে দেখো, এইরকম একটা ইনফরমেশন কিন্তু তোমাদের জন্য মানে ঘটেছে এবং যেটা আমি বলবো খুবই ভালো, এবং এইটার রেসপেক্টে কোনো একটা পজিটিভ ভাইবস কিন্তু, পজিটিভ ফিডব্যাক কিন্তু আসতে পারে, ঠিক আছে? তো NIOS এর রেসপেক্টে আজকের এই ভিডিওটা ছিল। আমি তোমাদের জানালাম। যে কোনো ধরনের এডুকেশনাল আপডেট, যে কোনো চাকরির পরীক্ষা রিলেটেড সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ডেসক্রিপশনে থাকা টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে ভুলবে না, Tubescience Learning Academy-র। এবং একটা কথা বলে দেই, যদি NIOSরা তাদের বিভিন্ন পয়েন্ট ঠিকঠাকভাবে তুলে ধরতে পারে, তাহলে অনেক কিছুই ঘটতে পারে। এখন দেখা যাক কি ঘটবে। যদি কোনো রকম কোনো ইন্টারনাল খবর পাই, সবার প্রথমে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।